গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. Joy Jagannath. ফিরে এসেছি তোমাদের সামনে নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি প্রভুর আশীর্বাদে। তা দেখতেই পাচ্ছ তোমাদের দাদাভাই এখন রেডি হচ্ছে পুজো করতে যাবে বলে। আর বাইরে রোদ দেখো, বিরক্তকর একদম। তা যাই হোক, তোমাদের দাদাভাই এক কাপ চা খেয়ে স্নান সেরে পুজো করতে যাচ্ছে। আর দুটো ঘর প্রতিদিনকার মতো ঝাঁট হয়ে গেছে, জল দেওয়া হয়ে গেছে চৌকাটে, শুধু ঘর মোছা বাকি আছে। বাসি কাজের মধ্যে শুধু এইটুকুই হয়েছে, এখনো সম্পূর্ণ কাজ বাকি আছে। তা চলো বন্ধুরা, আমিও এবার আস্তে আস্তে কাজগুলো শুরু করে দিই, কারণ আজকে ভাবছি এই বিছানার চাদরটা চেঞ্জ করে দেবো। বিছানার চাদর চেঞ্জ করে দুটো ঘর মুছে ফ্রেশ হয়ে ঠাকুরের পুজোটা করে নিই প্রতিদিনকার মতো। তা চলো সারাদিন সঙ্গে থাকো। আশা করছি প্রভুর আশীর্বাদে, মায়ের আশীর্বাদে নিশ্চয়ই দিনটা সবারই ভালো কাটবে এবং প্রভু সকলের মঙ্গল করুক, এই কামনা করেই আমি আমার দিনটা শুরু করছি। সারাদিন সঙ্গে থাকো। তা চলো, তোমাদের দাদাভাই পুজোর জন্য রওনা দিয়ে দিল। এবার আমি আমার কাজগুলো শুরু করে দিই, সঙ্গে থাকো। সকালবেলায় উঠেই মনে হয় কত কাজ, বাপরে বাপ। দেখো এখানে তোমাদের দাদাভাইকে চা করে দেওয়া হয়েছে প্রতিদিনকার মতো। এবার ছেলের কাজে যাওয়ার পালা। আগে বিছানাগুলো ঠিকঠাক করি বাবা। রোজই মনে করি চাদরটা কাচবো কাচবো, সে আর হয়ে উঠছে না। দেখলাম না আজকে শুধু ভিজিয়ে দিই। আর আজকে না মেশিন চালাবো না, আজকে শুধু এই বিছানার চাদর আর বালিশের কভারটাই কাচবো, তো সেই জন্য আজকে আর মেশিন চালাবো না। ভাবছি বাইরের বালতিতেই সার্ফে ভিজিয়ে দিই। আর আরেকটা জিনিস দেখবে বন্ধুরা, দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাই। ও তোমাদের দাদাভাই যে জবা ফুলগুলো আনে না, তার মধ্যে অনেক কটা কুঁড়ি উঠে আসে, মানে ভুলবশতই হয়তো তুলে ফেলে। যা সেইগুলো না আমি ফেলে দিইনি, দেখো সেইগুলো জলে রেখেছি, কিছু কিছু দেখো কি সুন্দর ফুটে গেছে। কিন্তু এইগুলো না ঠাকুরকে দিতে পারবো না, কেন বলো তো? এগুলো হচ্ছে বুঝতেই তো পারছো রান্নাঘরের বাসনের জলে ভিজিয়েছি। খুব ভালো লাগছে দেখো এইসব জবা ফুলগুলো খুব ভালো লাগে। আরও বড় বড় হয়, গাছে থাকলে আরও বড় হবে। চলো বন্ধুরা শুরু করে দিই নিত্য নতুন রুটিন। আর কি, এই তো সারাদিনের সংসার যাকে বলে। তা সঙ্গে থাকো, আবার ফিরে আসছি। বন্ধুরা দেখো আপাতত চাদরটা তুলে দিলাম, আর বালিশের কভার আরেকটা চাদরও পাতবো। এখন থাক আপাতত, বাসিটা তো ক্লিয়ার করলাম দেখো। আর এই জামা প্যান্টগুলো রেখে দিলাম, তোমাদের দাদাভাই এসে এক্ষুনি পরে ডিউটিতে বেরোবে। আর এ ঘর ও ঘর বারান্দা সব মোছা হয়ে গেছে দেখো, সব মোছামুছি কমপ্লিট। আর একটা দুটো কাচবো মনে করলে হয় না, তার সাথে আরও দু একটা মানে থেকেই যায় যাকে বলে। দেখো এই যেখানে সব ভিজিয়ে রেখেছি।
কোনো কাচাকুচি করবো না, এখন কিছুটা ভিজুক। তা তোমাদের দা আমি ততক্ষণ ব্রাশ করে ফ্রেশ হইনি, তোমাদের দাদাভাই আসবে, একবারে চা খেয়ে পুজো করে তারপর কাচাকুচি করব। সারাদিন যা রোদ, যখনই কাচি না কেন শুকিয়ে যাবে। তা চলো বন্ধুরা সঙ্গে থাকো, আবার ফিরে আসছি। বন্ধুরা দেখো ব্রাশ করে ফ্রেশ হয়ে চলে এসেছি, জবও করে নিয়েছি, কারণ জব না করে তো চা খাবো না। তার এইদিকে দেখো আমার চাও রেডি হয়ে গেছে। দেখো চা খেয়ে এবার পুজো করব। আর চা গরম, ভালো লাগছে না আর। আজকে না তোমাদের দাদাভাই চা না খেয়েই ডিউটিতে বেরিয়ে গেল, দেরি হয়ে গেছে। আর তখন আমরাও ঠিক তৈরি ছিলাম না, বাসি কাজ সারতে সব ব্যস্ত ছিলাম। তা যাই হোক, আর কি করা যাবে, আজকে দোকান থেকে কিনে চা খাবে। তা চলো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো, আবার ফিরে আসছি। বন্ধুরা দেখো আমার সকালের পুজো কমপ্লিট হলো। আর লাল জামাগুলো কত সুন্দর লাগে দেখো, খুব সুন্দর রংটা, মিষ্টি রং। তা এই ঘর ও ঘর সব পুজো হয়ে গেল। এইবার তোমাদের দাদাভাইয়েরও আসার সময় হয়ে গেছে বুঝলে, কারণ বারোটা বাজে। আর এত দেরি হওয়ার কারণ ওই সামনের বাড়ির শেষদির বড় দিদি এক এসেছিলো আমাদের বাড়িতে, যখনই আসে আমার সাথে দেখা করতে আসে, দিদির সাথে একটু গল্প করছিলাম, তাই একটু বসে গেছিলাম। তা একখে তো রয়েছেই, সকাল থেকে কাজ প্রতিদিনই করি, একটু মানুষ আসলে একটু গল্প করলে ভালোও লাগে। তা যাই হোক, এতক্ষণে পুজোটা কমপ্লিট হলো, তোমরা তো দেখতেই পাচ্ছ, সব দিন তো সমান যায় না, আর গরমের মধ্যে এমনিই মানুষ ঢিলেমি হয়ে গেছে। এইবার টিফিন খাবো, খেয়ে তারপর কাচাকুচি করব, তারপর রান্না। তা চলো সঙ্গে থাকো, দাদাভাই আসলে আবার ফিরে আসছি। বন্ধুরা দেখো তোমাদের দাদাভাই চলে এসেছে, আর এই ঠান্ডা ঠান্ডা গ্লুকন ডি এখন হাতে তুলে নিয়েছি। আজ আর চা খাবো না, ভালো লাগছে না, সকালে তো একবার খেয়েছি। আর টিফিনে আজকে রয়েছে পাস্তা, এগ পাস্তা। তা চলো এখন গ্লুকন ডিটা খাই, তার দাদাভাই একটু রেস্ট নিক, তারপর টিফিন খাবো, সঙ্গে থাকো। বন্ধুরা দেখো এখানে একদম গরম গরম পাস্তা রেডি। তা চলো আমরা টিফিনটা খেয়ে নিই, তারপরে আবার রান্না করবো। আর আজকে দেখি কি রান্না করবো, এখনো ঠিক করিনি। বন্ধুরা চলে এসেছি তোমাদের সামনে স্নান পুজো কমপ্লিট করে। আর সত্যি কথা বলতে কি আজকে দুপুরে কোনো রান্না করিনি। আর কেন রান্না করিনি জানো? ওই যে পাস্তাটা খেলাম, আমাদের সবার পেট ভার করে বসে আছে, আর খালি জল খাচ্ছি, যার ফলে কারোর খাওয়ার ইচ্ছা নেই। তা তোমাদের দাদাভাই বললো থাক রাত্রেই তাহলে একবারে মাছের ঝোল ভাত করো। আর এখন কি খাচ্ছি দেখো, এটা অনেকেরই তোমরা পছন্দ করবে গরমের দিনে। ফল ছিল ফ্রিজে, আম, লেবু, শসা, তারপরে হচ্ছে ওটা কি আপেল, তারপরে এখানে কলা আর মিষ্টি। তা ভাবলাম দুপুরে আজকে এই দিয়েই হয়ে যাক আর কি, হালকা পাতলার মধ্যে এটাই সব থেকে স্বাস্থ্যকর গরমের দিনে। কারা কারা আমাদের সাথে একমত অবশ্যই কমেন্টে জানিও। তা চলো এটা ফল মিষ্টি খেয়ে একটু রেস্ট নিই।
তারপর তো তোমাদের দাদাভাইয়ের আবার সন্ধ্যা আরতি করার সময় হয়ে যাবে, এদিকে ছেলেরও আসার সময় হয়ে যাবে, তখন তো আবার সন্ধ্যা দেখিয়ে চা বিস্কুট নিয়ে হাজির হবই। সঙ্গে থাকো ততক্ষণ। গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. সন্ধ্যাবেলায় চায়ের কাপ হাতে সন্ধ্যা দেখানোর পর ফিরে এসেছি। তা চলো ব্যাক ক্যামেরা একবার দেখিয়ে দিই। দেখো, আর ছেলে এসে গ্লুকন ডি খেলো, আর চা খাবে না। তা চলো বন্ধুরা, আমরা চাটা খেয়ে নিই। আর গরমের জ্বালায় অস্থির লাগছে, সঙ্গে থাকো।
হ্যাঁ শোন দাঁড়া, কেন?
তা বন্ধুরা দেখো, আজকে আমাদের সন্ধ্যাবেলায় ফুচকা খাওয়া হচ্ছে, ফুচকা। চলো কে কে ফুচকা খাবে চলে আসো। বন্ধুরা তোমাদের সামনে ফিরে এলাম। তোমাদের দাদাভাই ডিউটিতে বেরিয়ে গিয়েছে, আর আমি আমার ডিউটি করতে যাব। দুপুরে তো রান্না হয়নি তোমরা জানোই, এখন তো অবশ্যই রান্না করতে হবে। আজকে গরম গরম ভাত হবে, তার সাথে মাছের কালিয়া হবে, আর মাছের ডিমের বড়া ভাজা হবে, ব্যাস আর কিচ্ছু করবো না। তা চলো এখন সুদেশটাকে বললাম তুই ভাতটা বসা, আর মাছগুলো যেহেতু ফ্রিজে ছিল শক্ত বরফ হয়ে আছে, বললাম তুই আগে কলের তলায় জল দিয়ে ভেজা, আর আমি ততক্ষণ ভিডিওটা পোস্ট করে আসি। তা চলো বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি। ফিরে আসবো আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাদের ভিডিও দেখতে থাকো। ভিডিও ভালো লেগে থাকতে ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তা চলো আজকের মতো টাটা, গুড নাইট, জয় জগন্নাথ।